Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য বাংলা বিষয়ের যে হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ রয়েছে, সেই হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ থেকে পাঁচ মার্কের মাত্র দুটি প্রশ্ন শেয়ার করব। এই দুটি প্রশ্ন এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এমনকি তোমাদের যে স্কুল ইউনিট টেস্ট পরীক্ষা রয়েছে সামনে, এমনকি টেস্ট পরীক্ষা রয়েছে, সেই ইউনিট টেস্ট পরীক্ষা এমন টেস্ট পরীক্ষা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে এই প্রশ্ন দুটি পরীক্ষায় থাকে। তাই এই প্রশ্ন দুটি তোমরা এখন থেকে ভালো করে প্র্যাকটিস করো, তাহলে তোমরা তোমাদের স্কুলের যে ইউনিট টেস্ট পরীক্ষা হবে সেই ইউনিট টেস্ট পরীক্ষায় প্রত্যেকটি স্কুলেই এই প্রশ্ন দুটির মধ্যেই কমন থাকবে। তাই এই প্রশ্ন দুটি তোমরা অত্যন্ত গুরুত্ব সহকারে এখন থেকে ভালো করে পড়ো। এবং যারা টিউশন পড়তে পারছো না, খুবই আর্থিক অবস্থা খারাপ, তারা প্রতিনিয়তই আমার ভিডিও থেকে তোমরা এই কোশ্চেনগুলি টুকে নেবে এবং খাতায় পড়বে। আমি তোমাদের টপিক বাই টপিক প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তোমাদের কভার করব, এমসিকিউ প্রশ্ন, এসএকিউ প্রশ্ন, এমনকি ব্রড প্রশ্ন। তোমরা যদি খাতায় প্রতিনিয়ত টুকে নাও তাহলে তোমাদের আর কোনো টিউশন পড়া লাগবে না, এখান থেকেই তোমাদের সমস্ত সিলেবাসটাই পুরো কভারেজ হয়ে যাবে। তাই প্রতিনিয়তই তোমরা আমার চ্যানেলটিকে ফলো রাখবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, দুই নাম্বার প্রশ্ন, মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, কত না সম্মান, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে, তাদের খ্যাতি ও সম্মানের পরিচয় দাও। অথবা কোশ্চেনটি ঘুরিয়ে এইভাবেও আসতে পারে, যারা ওস্তাদ কলমবাজ তাদের বলা হয় ক্যালিগ্রাফিস্ট বা লিপিকুশলী। প্রবন্ধ অবলম্বনে ক্যালিগ্রাফিস্ট বা লিপিকুশলীদের পরিচয় দাও। দেখো, এটি শিখন শিখতু যে বই রয়েছে সেখানে রয়েছে এই প্রশ্নটি। অথবা কোশ্চেনটি ঘুরিয়ে এইভাবেও আসতে পারে, আমাদের এই বাংলা মুলুকেও রাজা জমিদাররা লিপিকুশলীদের গুণী বলে সম্মান করতেন। লিপিকুশলীদের কাজ কি, তাদের সম্পর্কে প্রবন্ধে যা জানো তা লেখো। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একে একে দেখে নিই। বিশিষ্ট প্রাবন্ধিক নিখিল সরকার ওরফে শ্রীপান্থ রচিত হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ থেকে প্রদত্ত অংশটি গৃহীত হয়েছে। এবারে তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে, প্রদত্ত অংশে তাদের বলতে ক্যালিগ্রাফিস্ট বা লিপিকুশলীদের কথা বলা হয়েছে।
এবারে তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে, লিপিকুশলীদের পরিচয় পয়েন্ট করে লিখবে। ক্যালিগ্রাফিস্ট বা লিপিকুশলীদের কাজ হলো পুঁথি নকল করা। প্রাবন্ধিকের কথায় এরা হলেন ওস্তাদ কলমবাজ। তাছাড়া ক নম্বর পয়েন্ট করবে সম্মানের অধিকারী। দিয়ে লিখবে ক্যালিগ্রাফিস্টদের সম্মানের আসন পাতা ছিল সুপ্রাচীন কাল থেকেই। মোগল দরবার থেকে ছাপাখানাহীন বিশ্ব দরবার সর্বত্রই ছড়িয়ে ছিল তাদের খ্যাতি ও সম্মান। এমনকি বাংলার রাজা জমিদাররাও লিপিকুশলীদের গুণের মর্যাদা দিয়ে তাদের ভরণ পোষণের দায়িত্ব কাঁধে তুলে নিতেন। এবারে খ নম্বর পয়েন্ট করবে মনোহর অক্ষরসজ্জা। সাধারণ গৃহস্থেরাও লিপিকুশলীদের দিয়ে পুঁথি নকল করাতেন। সেই সব পুঁথির অক্ষর বিন্যাস ছিল মনোমুগ্ধকর। সব অক্ষর সমান, প্রতিটি ছত্র সুশৃঙ্খল পরিচ্ছন্ন, এক কথায় মুক্তোর মতো হস্তাক্ষর। এবারে গ নাম্বার তোমরা পয়েন্ট করবে স্বল্পোপার্জন। নিজেদের শ্রম এবং নিষ্ঠা বলে ক্যালিগ্রাফিস্টরা অক্ষরসজ্জাকে শিল্পে উন্নীত করলেও তাদের আর্থিক উপার্জন ছিল অতি সামান্য। এ প্রসঙ্গে প্রাবন্ধিক জানিয়েছেন, রোমানার এক নম্বর দিয়ে লিখবে, অষ্টাদশ শতকে চার খণ্ড রামায়ণ কপি করে একজন লিপিকুশলী পেয়েছিলেন মাত্র সাত টাকা এবং কিছু কাপড় আর মিঠাই। এবারে দুই নম্বর পয়েন্ট করে লিখবে, উনিশ শতকে মাত্র বারো আনায় বিনিময়ে বত্রিশ হাজার অক্ষর লেখানো যেত। এবার খ নম্বর পয়েন্ট করবে সদা সতর্ক। পুঁথি যাতে কেউ চুরি করতে না পারে সে বিষয়ে গর্বিত লিপিকুশলীরা ছিলেন সদা সতর্ক। কালের নিয়মে লিপিকুশলীরা বিস্মৃতির অতলে তলিয়ে গেলেও তাদের লিপিশিল্প আজও স্বমহিমায় ভাস্বর। এবারে তোমরা পরের তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি তোমরা একবার দেখে নাও। দোয়াত যে কত রকমের হতে পারে না দেখলে বিশ্বাস করা শক্ত। কত রকমের দোয়াতের কথা বলা হয়েছে? বক্তাকে বিভিন্ন প্রকার দোয়াত সম্পর্কে তিনি যে তথ্য দিয়েছেন তা আলোচনা করো। এটি দেখো আলিম নমুনা প্রশ্ন, মানে এই প্রশ্নটি তোমাদের এবছর ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, টেস্ট পরীক্ষা এমনকি ইউনিট টেস্ট পরীক্ষা। অথবা কোশ্চেনটি ঘুরিয়ে এইভাবেও আসতে পারে, তোমার সোনার দোয়াত কলম হোক, সোনার দোয়াত প্রাবন্ধিক কোথায় দেখেছিলেন, দোয়াত সম্পর্কে প্রবন্ধে তিনি যে তথ্যগুলি তুলে ধরেছেন তা আলোচনা করো। এবারে চলো উত্তরটি আমরা দেখে নিই। প্রাবন্ধিক শ্রীপান্থ তার হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে প্রাসঙ্গিকভাবেই বিভিন্ন ধরনের দোয়াতের কথা উত্থাপন করেছেন, যেমন কাচের, কাঠের গ্লাসের, পোর্সেলিনের, শ্বেতপাথরের, পিতলের, ব্রোঞ্জের, ভেড়ার শিঙের, সোনার ইত্যাদি।
প্রাবন্ধিক তার ছেলেবেলায় দেখেছেন পরীক্ষায় সাফল্য লাভ করলে প্রবীণেরা আশীর্বাদ করে বলতেন, বেঁচে থাকো বাছা, তোমার সোনার দোয়াত কলম হোক। আক্ষরিক অর্থেই যে সোনার দোয়াত হয় তা তিনি পরবর্তীকালে শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াত সংগ্রহশালায় দেখতে গিয়ে প্রত্যক্ষ করেছিলেন। তাছাড়া ক নম্বর দোয়াতের বৈচিত্র্য পয়েন্ট করে লিখবে, তিনি লক্ষ্য করেছিলেন কোনো কোনো দোয়াতে সুনিপুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে ইতিহাস ও সাহিত্যের নানা চরিত্রদের। খ নম্বর পয়েন্ট করবে প্রাবন্ধিকের কল্পনা। বৈচিত্র্যময় নানা দোয়াতের সমাহার দেখে অবাক হয়ে তিনি সেদিন ভেবেছেন Shakespeare, Dante, Milton, Kalidas, Bhavabhuti, Kashiram Das, Krittibas থেকে রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র অর্থাৎ ইংরেজি, সংস্কৃত এবং বাংলা সাহিত্যের স্বনামধন্য নক্ষত্ররা একদা এই দোয়াতের কালি নিয়ে নিয়ে দিয়ে নিজেদের অমর সাহিত্য সম্ভার রচনা করে গিয়েছিলেন। যদিও অতীতের সোনালি গৌরব কেমন করে দোয়াত আজ বিলুপ্তির পথে, এগুলি এখন তো নিতান্তই ঘর সাজাবার শৌখিন উপকরণ। এই যে দুটি প্রশ্ন তোমাদের আমি শেয়ার করলাম, এই দুটি প্রশ্ন তোমরা এখন থেকে পাঁচ মার্কের প্রশ্ন হারিয়ে যাওয়া কালি কলম থেকে খাতায় টুকে নাও, তাহলে তোমরা এইভাবে পরপর নোটগুলো পেয়ে যাবে। এখন থেকে মুখস্থ করো, দেখবে তোমরা অনায়াসে ভালো রেজাল্ট করবে। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।